আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মূর্খের এই মুক্ত মঞ্চে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ সরকারের অথবা বাংলাদেশের যে পার্লামেন্ট বা জাতীয় সংসদ ভবন বলেন, তো এইখানে যদি একটা বছর শেষে সারা বছর একটা বাজেট, যে অর্থায়ন, যে বাজেটটা পেশ করা হয় বিভিন্ন খাতে, এটা যদি জনগণের সম্মুখে নিউজ চ্যানেল বা মিডিয়ার মাধ্যমে যদি জানানো হয় যে আমাদের এত লক্ষ হাজার কোটি টাকা বাজেট হয়েছে এই এই খাতে, তাহলে আমার কথা হচ্ছে আপনি যে নেতা বা যে মন্ত্রী, আপনার আসনে বা আপনার এলাকায় কি পরিমাণে বাজেট আছে কোন কোন খাতে, এটা বলা কেন নিষেধ করতে হবে? আর এইটা নিয়ে একজন মন্ত্রী তিনি বলছে যে আমি ক্ষমতা আসার পরে আমি আমার রাস্তা উন্নয়নের জন্য এত কোটি টাকা বরাদ্দ পাইছি, অমুক খাতে ধর্মীয় বিভিন্ন উপাসনার জন্য এত কোটি টাকা বরাদ্দ পাইছি, বা এরকম আনুষঙ্গিক একটা হিসাব যদি মানুষের সামনে বলে, তো এইটা নিয়ে কেন আবার অন্য একটা মন্ত্রী, জনগণের নেতা, সে আবার সংসদে যে আপনার স্পিকারের কাছে আবার সে আবার মানে এক প্রকার ক্ষোভ প্রকাশ করে। এই ক্ষোভের মানেটা মানে আমার বোধগম্য না, আমার না, এরকম অনেক সাধারণ মানুষেরই বোধগম্য না, আমার মতন যারা আমজনতা আছে। কারণ হচ্ছে একটা খোলামেলা ব্যাপার, আপনি একজন মন্ত্রী, আপনি একটা বা একটা এমপি, আপনি একটা এলাকার মুরব্বী হিসেবে দাঁড়াইছেন, তা আপনার নির্বাচিত করছে, তো যেহেতু সর্বোপরি টোটাল বাংলাদেশের বাজেটটা আপনি সামনে আনতে পারতেছেন, তাহলে কেন আপনার এলাকার উন্নয়নের কর্মকাণ্ডে কত পরিমাণে আপনি বাজেট পাচ্ছেন এটি কেন সামনে বলতে পারবেন না? এখানে কোনো কাটসারি আছে নাকি এখানে সব জায়গাতে চুরির ধান্দা? আপনি একটা ভালো ব্যাপার, আপনি যদি বলে দেন যে হ্যাঁ আমার রাস্তার উন্নয়নের জন্য 24 কোটি টাকা বাজেট আছে বা 25 কোটি টাকা বাজেট আছে, তাহলে আপনার কী ধারণা আপনি 30 কোটি টাকা বাজেট পেয়েছিলেন, হয়তো 5 কোটি টাকা আপনি সরাই দিয়েছেন, সেটাও তো মনে সম্ভব না। আর যদি সম্ভব যদি হয়ে না থাকে তাহলে তো আপনার প্রতিবাদ করারও কোনো কথা নাই, কারণ আপনি বাজেট পেয়েছেন 30 কোটি, বলছেন 25 কোটি, এটা যদি আবার ওই মন্ত্রণালয়তে আপনার বিরুদ্ধে আবার মামলা করে, এই কারণে আপনি বলতে পারবেন না এমনই কিছু। তবে আমি ব্যক্তিগত মতামত সাধারণ জনগণ হিসেবে বলতে চাই, আমি চাই বাংলাদেশে যতগুলো আসন আছে, যতগুলো এমপি আছে, ওরা ওদের বাজেটগুলো প্রকাশ করা বাধ্যতামূলক হোক, কোন কোন খাতে কী কী বাজেট হয়েছে, এবং যেসব মন্ত্রণালয় বাজেটগুলো করছে এরাও এগুলো মনিটর করুক যে আসলে যে কয় টাকা দেওয়া হয়েছে এটাও প্রকাশ করছে বা এই কাজটা হচ্ছে কিনা। এটা আমার ব্যক্তিগত মতামত। যদি আপনার এই মতামতটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানান। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।